হাতে লাঠি, কাঁধে ব্যাগ, আচমকাই মগডালে চড়ে বসলেন এক যুবক। খবর পেয়ে ছুটে এলো দমকল, এলো পুলিশ। অবাক করা কাণ্ড শান্তিপুরে। অবশেষে খাবারের লোভ দেখিয়ে নামানো হলো তাকে।
হাতে লাঠি, কাঁধে ব্যাগ নিয়ে প্রায় চল্লিশ ফুট ওপরে কদম গাছে বসে যুবক, কিছুতেই নিচে নামবে না। যুবককে গাছ থেকে নামাতে ছুটে এলো দমকল, এলো পুলিশ, তবুও নাছোড় বান্দা, কিছুতেই নামবে না। অবশেষে খাবারের প্রলোভন দিয়ে নামানো হলো ওই যুবককে। রাতভর উঁচু গাছের মগডালে বসে যুবক। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত উদয়পুর প্রাইমারি স্কুলের সামনে সোমবার সকালে এই অদ্ভুত ঘটনায় তাজ্জব এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে ঘুম থেকে উঠে তারা দেখতে পান এলাকার একটি কদম গাছের নিচে একটি জামা পড়ে আছে। কৌতূহল বশত কার জামা এবং কোথা থেকে এসেছে খোঁজাখুঁজি শুরু হতেই হঠাৎই চোখ ওপরে উঠতেই দেখতে পায় যুবককে এবং হতবাক এলাকাবাসী। কাঁধে ব্যাগ, হাতে লাঠি নিয়ে প্রায় চল্লিশ ফুট উঁচুতে কদম গাছের ডালে বসে থাকতে দেখা যায় এক যুবককে। তবে এই যুবক কখন গাছে উঠেছেন তা কেউ জানেন না। কলঙ্কিনী রাধার একটি গানের লাইন এখানে মনে পড়ে যাচ্ছে। ওকিও কলঙ্কিনী রাধা, কদম গাছে উঠিয়া আছে কানু হারামজাদা, মায় তুই জলে না যাইও। তবে কানু হারামজাদা কদম গাছে উঠেছিল রাধার জন্য। তবে এখানকার ব্যক্তিকে কেনই বা গাছে উঠেছিল সে বিষয় এই প্রতিবেদন লেখা পর্যন্ত জানা যায়নি। সাত সকালে এই যুবকের কাণ্ড দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুক্ষণ চেষ্টা চালানোর পর এরপর বিষয়টি শান্তিপুর থানায় জানানো হলে পুলিশ এবং দমকল দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। যুবকের হাতে লাঠি থাকায় দমকল কর্মীরা কাছাকাছি যেতে পারছিলেন না। দীর্ঘক্ষণ ধরে তাকে বোঝানোর চেষ্টা চলতে থাকে। দীর্ঘক্ষণের চেষ্টার পর খাবার কিনে নিয়ে আসেন তারা। সেই খাবারের প্রলোভন দেখানো হলে শেষ পর্যন্ত যুবক গাছ থেকে নিচে নামেন। পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে যায় বলে জানা গেছে। প্রাথমিকভাবে প্রশাসন এবং স্থানীয় সকলেই অনুমান করছেন হয়তো ওই ব্যক্তি মানসিকভাবে অসুস্থ। ওই যুবককে সুস্থভাবে গাছ থেকে নামানোর পর স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দমকল দপ্তরের কর্মীরা হাঁফ ছেড়ে বাঁচেন। তাদের কথায় চল্লিশ ফুট উঁচু কদম গাছের ডাল থেকে নিচে পড়লে বড় বিপদ হতে পারত।
এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা হরিশঙ্কর ঘোষ বলেন, হঠাৎই আমরা এলাকার একটি কদম গাছে সকালে এক যুবককে উঠে বসতে দেখি। অনেকবার বলার পরও সে নিচে নামতে রাজি হয়নি। অবশেষে আমরা দমকল এবং প্রশাসনকে খবর দিই। যুবকটি কে বা কোথা থেকে এসেছে সে বিষয় আমরা জানি না।
সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি ওই কদম গাছের উপরে একজন বসে রয়েছে। তো ওখান থেকে নামতে বলছি, কোনো রকম নামছে না। এখন নটা বেজে গেল, সকাল থেকে বলছে নামার কথা, নামছে না। বলছে রাত বারোটার সময় নামবো। এইবার তখন আমরা বাধ্য হয়ে আমাদের ফায়ার ব্রিগেডে খবর দিলাম। ফায়ার ব্রিগেড এসে এখন যেটা ভালো বুঝবে সেটা করবে, কোথাও নামাতে হবে, নইলে ওখান থেকে লাফটা মারা তো মরে যাবে।
কতটা উপরে রয়েছে এটা?
তা একশো ফুট হবে, হ্যাঁ একশো ফুট উপরে আছে।
এটা কি গাছ?
এটা কদম গাছ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে উদয়পুর।
এই ঘটনায় এলাকার এক দমকল আধিকারিক বলেন, আমাদের কাছে হঠাৎ একটি ফোন আসে। শান্তিপুর থানার উদয়পুরে এক ব্যক্তি গাছের ওপরে উঠে গেছে। আমরা এসে অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি ওই ব্যক্তিকে সুস্থ এবং স্বাভাবিকভাবে নিচে নামিয়ে আনার জন্য, তবে এই ব্যক্তি মনে হচ্ছে মানসিকভাবে ভারসাম্যহীন।
মানুষ একটা গাছে উঠে গেছে উদয়পুর স্কুলের প্রাথমিক স্কুলের কাছে। তো যথারীতি আমরা চলে এসেছি সাথে সাথে। তো এসে দেখছি উপরে রয়েছে। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে বুঝে চেষ্টা করছি না বলার জন্য, দেখি এখন চেষ্টা তো আমরা করেই যাচ্ছি, কিন্তু আলটিমেটলি ও যদি সহযোগিতা না করে না মানে খুব মুশকিল। ইভেন ওর হাতে একটা পেরেক সঙ্গে লাঠিও আছে, খুব অ্যাগ্রেসিভ মুডেও আছে, বলে আসো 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 মারবো এই সমস্ত বলছে। তো আমরা দেখছি কীভাবে ওকে রেস্কিউ করা যায়, আমরা চেষ্টা করছি। কখন উঠেছে বলছে না, বলছে আমি বারোটা পরে নামবো না, আমি কারো কোনো কিছু ক্ষতি করিনি, আমার কিছু করতে হবে না, তোমরা চলে যাও। ও বারবার এক কথা বলছে। তো বাঙাল বাঙাল বাংলা ভাষায় কথা বলছে, বাঙালি হবে আর কি। সুস্থ মানুষ তো ওইভাবে বসে থাকবে না, একটু সমস্যা হয়তো আছে, সেটা আমরা এখন বুঝতে পারছি না, না না বলে।
Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।